Hello everyone, good morning, সবাইকে শুভ সকাল। আজকে হচ্ছে শনিবার। তো আজকে জানো বিপদনাশিনী তিথি, মানে তিথিতে যে বিপদনাশিনী পুজো হয়, এটা আজকে প্রথম দিন। শুক্রবারে গিয়েছে রথ, তো আজকে হচ্ছে শনিবার। তো আমি শনিবারের ব্লগটা আজকে সোমবারে পোস্ট করছি, তো সবাই প্লিজ দেখো। তো এখন দেখো আমি কিন্তু বাড়িতে বিপদনাশিনী দিয়েছি, কারণ আগের দিন নিরামিষ খেয়েছি, তোমরা দেখেছো। তো দেখো এখন কিন্তু আমি সব তৈরি করতেছি এদিকে। তো আমি আমার বাসায় কথা কই, হ্যাঁ আমি শুদ্ধ ভাষায় তখন কথা কইতেছিলাম। তো ঠিক আছে, দেখো এদিকে আমি কিন্তু গড় টট সাজাই লইতেছি, মানে আসনটা প্রথমে সাজাইতেছি। তো মা ফুল টুল সব রেডি করে আনছে। তো তো গড়ের মধ্যে তার এই আসনের মধ্যে তো তেরো জাতের ফুল দিতে হয়। তা অনেকে গড়ের মধ্যে দেয়, অনেকে আসনের মধ্যে দেয়। তো আমরা কিন্তু আসনের মধ্যে দিই, কারণ গড়টা খুব ছোটো। তো গড়ের মধ্যে আমি নয় জাত দিছি, তেরো জাত মিলছে না, আর আসনে দিছি তেরো জাতের। তো দিয়ে তারপরে সব কিন্তু এদিকে রেডি করে লেছে। আর মা বাইরে বইয়ে ফল টল কাটতেছে। হুম তো দেখ তোমরা দেখামো সব কিছুই। মা বাইরে বয়ে ফল টল কাটতেছে, তোমরা তো প্রথম দেখাইছি। আর আমি তো সব রেডি রেডি করে তারপরে পূজা দিব। আর এখন বাজে সকাল কিন্তু তো সাতটা সাড়ে ছটা এরকম। আর তারপর এখন দেখো আসন সাজানো হয়ে গেছে গা। এখন আবির দিয়ে একটু আইকা নিতেছি, কারণ আলপনা একটু দিতে লাগে, তো তার জন্য আবির দিয়ে একটু পাকা করে আলপনা দিতে একদমই ভালো লাগে না। আর টাইলসের মধ্যে পিচ্ছিল পিচ্ছিল হয়ে থাকে, মানে কীরকম জানি হাতের থেকে পড়েই না, যেমন আবির তেমন পাকা ঘর আবার। তো ঠিক আছে, যতটুকু করছি আর একটু করে দিই, নর্মাল নিয়মটা রাখছি। তারপর এদিকে দেখো আসন সাজাই নিতেছি ফুল দিয়ে সেটা, কারণ ওইদিকে সব রেডি, মানে ঠাকুরের তেরোর জাত ফুল নেওয়া হয়ে গেছে, এখন আসন সাজাইছি। তারপরে এখানে দেখো আমি সিঁদুর গুলে নিতেছি, সিঁদুর আর তেল তো নিতে লাগবে, কারণ বিপদনাশিনী পূজা তো দিতে লাগে।
তো দেখো ফ্রেন্ডস, সব রেডি, এখানে আমার পুজোর ঠাকুরও রেডি।
তো দেখো এখানে কিন্তু সব রেডি করে লাইছি।
আর এখানে দেখো মা কি সাজিয়ে নিছে,
আর এখানে দেখো মা ফল টল কাটতেও রেডি করে লাইছে।
কি লালা করছে দেখো। তো এখন পূজাটা শুরু করে দিব।
এখন পূজা স্টার্ট করে দিমু, কারণ সবই রেডি।
পানের লেগে বই গেছে, মা গেছে পান আনতে।
বুক টুকটি এখন আনুম, আইনে সেরা তারপরে পূজা স্টার্ট করে দিমু। তো এখন পানের লেগে ওয়েট করতেছি, মা গেছে পান আনতো, পানটা মিস আছে তার জন্য। তাই তা ভাবলাম বুকটা সাজাইলে বুকটি রেডি করে দিয়া লাই, তারপর পানটা দিমু আর কি। পানের মধ্যে ঠাকুর, অনেকে পানের মধ্যে আঁকে, অনেকে কলা পাতা থাকে, আমরা পানের মধ্যে আঁকছি না, কলা পাতা দিয়ে আঁকছি। আর পান সুপারিটা দিয়ে দিছি কলা পাতার মধ্যে, আর সাইডেও ঠাকুরের জন্য পান দিছি। আর যেটা কলা পাতা দিছি ওইটা বাসানো হবে। তো যার যার যেরকম নিয়ম আমরা এরকমভাবে করি। কিন্তু আমার বাবার বাড়িতে আবার পানের মধ্যে ঠাকুরটা আঁকে। তো ঠিক আছে, তারপরে এখন দেখো সব রেডি করে এখন বয়ে গেছি। কিন্তু একটা জিনিস মিসিং হয়েছে যে আমি যে পূজাটা করছি প্রথম, এটাই ভিডিওটা ক্লিপ মানে বন্ধ হয়ে আসছিল, আমি তোলাই হয়েছে না। একটু পরে তাকিয়ে দেখি ভিডিও উঠছে না। তারপরে কি করবো, এখন পাঁচালি পড়াটা তোমরা লোকে একটু শেয়ার করতেছি, তারপরের পুজোটা আবার তোমরা দেখাতেছি। তো তোমরা পাঁচালি পড়াটা একটু শুনতে থাকো।
সেবা মার সেবা তারে মায়ে ভক্তি করে দান, ভক্তিতে পূজিয়া যায় সুখে সে দিন কাটায়, অন্তিমে যায় শিবস্থান। যশোদানন্দন দীন শ্রীকৃষ্ণ ভগবতী হীন, কৃপা করি শুদ্ধ করি মতি, শ্রী গোবিন্দ পদ্মা পদ্মাম্বুজে যেন সদা থাকে মজে, এই বর দেও ভগবতী। বিপত্তারিণী ব্রত বলি যাহা অভিহিত, সেই গ্রন্থ হেতা সমাপন। প্রমানন্দে বাহুতুলি নাচ সবে হরি বলি, বল জয় শ্রী শচী নন্দন। আমার কাছে পুরো আমার লোক।
তো তারপর দেখো আমার কিন্তু পাঁচালি পড়াটা শেষ, সব একটু একটু স্পিডে দেখাইছে তোমরা, কারণ নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তবুও অনেকটা বড় হয়েছে। তো এখন দেখো পাঁচালি পড়া আমার শেষ, এখন একটু দরজাটা লাগিয়ে রাখছিলাম, তারপরে এখন রেডি করে রয়েছি পুকুরে যাওয়ার জন্য, তার তেল পান বাসানোর জন্য। তো মায়ে কইছে যে ভিডিওটা করে দিত, তো মা ক্যামেরাটা ধরছে আর আমি গেছি। তো দেখো সব নিয়ে এখন যাইতেছি পুকুর পাড়ে। আমাদের বাড়ি এখানে একটা পুকুর আছে, খুবই সুন্দর, আমার একটা দিদার পুকুরই, কাকিমণি তারা ঘরের পিছনে, এটা হচ্ছে কাকিমণি তারা উঠান। তো এই দেখা যাইতেছি, তো কাকিমণিও পুজো দিছে, কাকিমণি আমার আগেই বাসান দিয়েছে। তো এই কাকিমণিও পূজা দিব, এটা হচ্ছে আরেকটা কাকুর ঘর। তো আমাদের আমার শ্বশুর তারা তিন ভাই, তো তিনটা ঘরই তোমাদেরকে দেখালাম। আমরা বড়, তারপরে কাকু, এই কাকু, তারপরে মেজো কাকু হচ্ছে মাঝখানের ঘরটা। তো ভাবলাম তোমরা লোক একটু এটাও শেয়ার করলাম। আর দেখো পুকুরে যাইতেছি, যে জঙ্গল, মানে এত জঙ্গল কি তা কইতাম, এদিক দিয়ে কেউ যাওয়া আসা করে না, শুধু আমার জামাই যা স্নান করতো, কিন্তু আমার জামাই ডিয়ার পরিষ্কার করে না, বুঝছো নি তোমরা? আর কেউ যায় না এখন, আমরা আগে সবাই স্নান করতাম, তো এখন আর যাই না। তো পুকুরের ঘাটটা কিন্তু খুবই সুন্দর, দেখো সে বসার জায়গা আছে, সিঁড়িটি খুব সুন্দর, কেউ আসে না তো তার জন্য একটু এই শ্যাওলা পড়ে রয়েছে আর কি। তো তারপরে এখন দেখো আমি আইবেছি পুকুর পাড়ে, কিন্তু প্রচন্ড বাতাস, কই থাকবো নি জানি মোম, তবুও কোনো মতে ধরাইলাম মোমটা। তারপরে দুকারি দুকারি ডরাইয়া তারপরে তেলপানটা বাসান দেবো। কিন্তু তেলপান বাসানোর সময় একটা খুব ভয়ানক একটা জিনিস দেখ দেখো তোমরা, ভয়ানক বলতে খুবই সুন্দর, মানে আমার এত ভালো লাগছে জিনিসটা। মেন কথা জিনিসটা হইছে যে মানে মা আমার প্রতি মানে মানে আমারে যে ইতান করছে এটা বোঝা গেল। জলের মধ্যে খুব দেখো কি সুন্দর করে কাঠামটা উঠবো, এটাই তোমরা কাছে কইতাছি। এত সুন্দর কাঠামো উঠছে, মানে কি কইতাম, মা খুবই সন্তুষ্ট আমার পূজাতে, আমি বুঝতে পারছি। তো তার জন্যই আর কি। তা দেখো কি সুন্দর করে উঠতেছে, কিন্তু এখনো ভালো করে মোবাইলে বোঝা যাইতেছে না, আস্তে আস্তে বোঝা যাবে। আমি দেখা কাঠাম দেখে আমি উপরে উঠে গেছি। তো ওই দেখো।